হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে মায়ের অমাবস্যার পুজোর কিছু মুহূর্ত ছোট ছোট শেয়ার করলাম। তোমরা অবশ্যই দেখে জানিও কেমন হয়েছে। এদিকে দেখতেই পাচ্ছ আমি মার ঘর পরিষ্কার করে ফুল সব তুলে নিয়েছি। আজকে অমাবস্যা বলে কত ফুল ফুটেছে বাড়িতে জানো না। আমার তুলতে এত ভালো লাগছিল যে কি বলবো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এবার আমি ফুলগুলো দিয়ে ভালো করে মাকে সাজিয়ে নেব। আমার গুরুদেবকে, মা লক্ষ্মীকে, সবাইকে সুন্দর করে সাজাবো। তোমরা দেখো একটু, দেখে অবশ্যই জানিও কেমন হয়েছে। আমি নতুন ভিডিও করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই like, share, subscribe করে আমার পাশে থেকো। তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সবার নামে মায়ের কাছে পুজো দেব। তো দেখতে থাকো বন্ধুরা। আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা, শুধু যা জেনেছি সেটুকু লই। তোরে ডাকার মতন ডাকতে যদি পারি, তবে আসবি নি তোর এমন সাধ্য নেই। আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি নে মা। যদি তোর মন্দিরের দ্বারে তোমার লাগি কাঁদি অঝোর ধারে, যদি নয়ন হতে লুপ্ত ভুবন হয়, সেই সে অশ্রুতে তবু আমার কাছে আসবি নে তুই এমন সাধ্য নেই, ও মা তোর এমন সাধ্য নেই। আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি নে মা। জানি আমার অনেক আছে দোষ, তবুও মাগো তোমায় ভালোবাসি। আমি নয়ন মোদেও দেখতে সদাই পাই তোমারই ওই ভুবন মোহন হাসি। আমি যা।